দর্শক, আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা খবর। বাংলাদেশে গত কয়েক মাসে মানবাধিকার লঙ্ঘনে দায়ীদের জবাবদিহিতায় আনতে হবে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান ম্যাথু মিলার আজকে এই কথাটি বলেছেন। বাংলাদেশে বেশ কিছুদিন ধরেই কিন্তু বেশ কিছু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়ে যাচ্ছে। ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পরে বেশ কিছুদিন কিন্তু আমেরিকা এই সব বিবৃতি দেওয়া থেকে বিবৃতি দেওয়া বন্ধ রেখেছিল, কিন্তু রিসেন্টলি আবার কিন্তু ওনারা ওনাদের বিবৃতি দেওয়া শুরু করেছেন। তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু উনি কিন্তু আজকে এই বিবৃতিটি দিলেন। তো এই বিবৃতিটি দেওয়ার হচ্ছে অন্যতম কারণ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশে কিন্তু বেশ কয়েকদিন ধরেই যে মব জাস্টিস বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো হচ্ছে, মূলত সেটাকে কেন্দ্র করেই কিন্তু এই কথাটি উনি আজকে বললেন। যদিও ইউনূস সরকারের সাথে মার্কিনীদের একটা ভালো সম্পর্ক, বাট সম্পর্কের সাথে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি বহির্বিশ্বের সাথে, সেটার সাথে কিন্তু এই সম্পর্ক দিয়েই কিন্তু কিছু যাবে আসবে না। তো তার প্রমাণ কিন্তু এই বিবৃতির মাধ্যমেই কিন্তু প্রকাশ পেল। বিশেষ করে বাংলাদেশে যে কয়েকদিন এই হত্যাকাণ্ডগুলো হলো, রাজশাহী ইউনিভার্সিটিতে একটা হত্যাকাণ্ড ঘটলো, ঢাকা ইউনিভার্সিটিতে হলো, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা হত্যাকাণ্ড হলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ডগুলো হলো, এছাড়াও কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বেশ কিছু বিচার বহির্ভূত হত্যা হয়েছে, সেটা আমরা ইতিমধ্যে কিন্তু পেপার পত্রিকায় দেখেছি। এটা নিয়ে কিন্তু আজকে মার্কিন পররাষ্ট্র দপ্তরে কিন্তু এই প্রশ্ন করা হয়েছিল ম্যাথু মিলারকে। তো এর আগে তো আমরা দেখেছিলাম যে মুশফিক ফজল আনসারি উনি এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সবসময় মার্কিন দপ্তরে বাংলাদেশের পরিস্থিতি কোথায় কি হচ্ছে না হচ্ছে এই ব্যাপারগুলো কিন্তু মুশফিক ফজল আনসারি কিন্তু তুলে ধরতো। এখন কিন্তু মুশফিক ফজল আনসারি কিন্তু এখন নেই, উনি এখন বাংলাদেশে অবস্থান করছেন। তো তার জায়গায় যে এসছে সে কিন্তু এখন এই ব্যাপারগুলো কিন্তু মার্কিন মহলে কিন্তু তুলে ধরতেছেন। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু আওয়ামী লীগের যে অ্যাক্টিভিজম যারা করে, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা, তারা কিন্তু এখন অনেক সুচাতুরতার সাথে কিন্তু এখন এই অ্যাক্টিভিটিগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে এবং কোথায় কি ঘটতেছে না ঘটতেছে তাৎক্ষণিক কিন্তু ওনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই নিউজগুলো ছড়াচ্ছেন। তো তারই প্রেক্ষিতে কিন্তু এই ম্যাথু মিলারকে আজকে এই প্রশ্নটা করা হয়েছে যে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা নিয়ে আপনাদের মতামত কি? মার্কিন পররাষ্ট্র দপ্তরের ম্যাথু মিলার বলেছেন, বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র। আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা বাংলাদেশ জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। গত সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের করা জবাবে ম্যাথিউ মিলার বলেন, ব্রিফিংয়ে এক প্রশ্নে বলা হয়েছে, বাংলাদেশে এখন দুর্গাপূজার সময়, নিরাপত্তা নিয়ে নানা উদ্বেগের মধ্যে দেশটির হিন্দু সম্প্রদায় তাদের সবথেকে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে হিন্দু সম্প্রদায় যাতে শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের কাছে বার্তা দিয়েছে প্রতিবেশী ভারত। এই পরিস্থিতিতে মার্কিন সরকার কি সংখ্যালঘুদের জীবন রক্ষায় বাংলাদেশিদের কর্তৃপক্ষের সঙ্গে কোনো যোগাযোগ করছে? জবাবে মিলার বলেন, হ্যাঁ, অবশ্যই তারা বাংলাদেশের সংখ্যালঘু অধিকার সুরক্ষিত দেখতে চান, আর এ কথা সারা বিশ্বের ক্ষেত্রেই সত্য। তার মানে হচ্ছে মানুষের অধিকার, যে আমেরিকান যে নীতিটা আছে সারা বিশ্বের প্রতি, সেটা কিন্তু ওনারা বাংলাদেশের প্রতিও কিন্তু সেমভাবেই প্রকাশ করলো এখনো। হাসিনা সরকারের আমলে যেমন ওনারা সেমভাবে বিবৃতি দিত, এখনও কিন্তু ঠিক সেম বিবৃতি দিচ্ছে। তাদের অবস্থান থেকে কিন্তু একটু নড়চড় হয়নি তারা। আরেক প্রশ্নে বলা হয়, বাংলাদেশে ক্রমবর্ধমান উচ্ছৃঙ্খল জনতা, সহিংসতা, মব ভায়োলেন্স ও বিচার বহির্ভূত হত্যা ঘটনা নিয়ে ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংস্থা জেএমবিএফ এর জরুরি অবস্থানের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র কি কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেবে? এছাড়া অপরাধ ব্যক্তিদের বিরুদ্ধে করা মামলার সংখ্যা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের আলোকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে জবাবদিহিতা নিশ্চিত করে চান যুক্তরাষ্ট্র। মার্কিন সরকার এই মুহূর্তে বাংলাদেশের মানবাধিকার সুরক্ষাকে কিভাবে দেখছে? জবাবে মিলার বলেন, প্রশ্নকারীর উল্লেখ করা এসব বিষয় নিয়ে তিনি কথা বলতে পারেন না। এছাড়া নিরাপদ ব্যক্তিদের বিরুদ্ধে করা মামলার সংখ্যা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের আলোকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে জবাবদিহি কিভাবে নিশ্চিত করবে যুক্তরাষ্ট্র? মার্কিন সরকার এই মুহূর্তে বাংলাদেশের মানবাধিকার সুরক্ষা কিভাবে দেখছে? জবাবে মিলার বলেন, প্রশ্নকারীর উল্লেখ করা এই বিষয় নিয়ে কথা বলতে পারেন না। তিনি বলতে পারেন, মাত্র 2 সপ্তাহ আগে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মিলার আরও বলেন, এ বিষয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্র মানবাধিকার সুরক্ষিত দেখতে চায়, আর বাংলাদেশের জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তা জবাবদিহিতার আওতায় আনতে হবে। তার মানে তো স্পষ্ট এটা বলে দিলেন যে কেউ মানবাধিকার লঙ্ঘন করে তারা হচ্ছে মানে বের হয়ে যেতে পারবে না আর কি যুক্তরাষ্ট্রের নজর থেকে।
তবে ইউনূস সরকার যে ধীর গতিতে সবকিছু চালাচ্ছেন, ঠিক এভাবে কার্যক্রম পরিচালনা করতে থাকলে কিন্তু বাংলাদেশে এইরকম ঘটনা কিন্তু অহরহ কিন্তু ঘটতেই থাকবে। তো এখন দেখার বিষয় সরকার ওনাদের এই বিবৃতিটাকে কিভাবে নেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।